যখন আমরা কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তা করে ঠিক করে কি করব আর কি করব না, জীবনের প্রতিটি ক্ষেত্রে পড়াশোনা, কেরিয়ার, ব্যবসা বা ব্যক্তিগত জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়া খুব জরুরি। প্রতিদিন আমরা জীবনের এমন পরিস্থিতির মুখোমুখি হয়ে থাকি যেগুলোর জন্য আমাদের কিছুটা ভাবনাতে পড়তে হয় এবং ভেবেচিন্তে একটা সিদ্ধান্তে আসতে হয়। কখন কোন পোশাকটি পরব, কোন সিনেমাটা দেখা উচিত, বাইরের ছাতা নিয়ে কোনটি বের হব, কেন বের হব ইত্যাদি সিদ্ধান্ত আমরা যত সহজে নিতে পারি তত সহজে কিন্তু কোন বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত, কেরিয়ারে কোন পথটি সবচেয়ে বেশি ভালো হবে অথবা বিয়ে সংসার এখনই করব কিনা, এই সিদ্ধান্তগুলো নিতে পারি না। কিন্তু কেন? কিন্তু এই সিদ্ধান্তগুলোই জীবনের পরিবর্তনের সিদ্ধান্ত, সেরা একটি সিদ্ধান্ত। আমরা কি হতে চাই, দশ বছর পর নিজেকে কোথায় দেখতে চাই, তা এই সিদ্ধান্তগুলোর উপরেই নির্ভর করে। ভালো সিদ্ধান্ত নেওয়ার কয়েকটি পদ্ধতি আছে। এমন না যে আমরা জন্মগতভাবে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখি না, তবে কেবল জীবনের প্রতিটি ধাপে অভিজ্ঞতা আলোকে আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়তে থাকে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পদক্ষেপ বিবেচনা করা আমাদের পক্ষে অনেক ইম্পর্টেন্ট। আজ আলোচনা করব সেই পাঁচটি গুরুত্বপূর্ণ আলোচনা যা আপনার সিদ্ধান্ত নিতে, আপনার কল্পনা জগৎ থেকে বাস্তবায়ন করতে আপনাকে সাহায্য করবে। আপনার লক্ষ্য চিহ্নিত করুন। সবচেয়ে কার্যকর সিদ্ধান্ত গ্রহণের কৌশলগুলোর মধ্যে একটি হলো আপনার লক্ষ্যকে সুনির্দিষ্ট করা। এর অর্থ হলো সমস্যাটি সমাধান করার প্রয়োজন কী, সিদ্ধান্তের উদ্দেশ্য কী, কেন এই সমস্যার সমাধান করা দরকার তা নির্ধারণ করা। এটি আপনাকে ভালো সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে। তেমনি আপনি যখন সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত কারণটি জানবেন তখন সহজে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা। এর ফলে আপনার সিদ্ধান্ত গ্রহণে কি করা উচিত তা আরও ভালোভাবে বুঝতে সহায়তা করবে। যে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে চান সেই বিষয়ে বিশেষজ্ঞ অথবা অভিজ্ঞদের সঙ্গে মতামত বিনিময় চূড়ান্ত সিদ্ধান্ত বিভিন্ন সমস্যার সমাধান করতে সহায়তা করে থাকে। সেরা সিদ্ধান্ত নেওয়ার জন্য সবচেয়ে উচিত যতটা সম্ভব অভিজ্ঞদের সাথে এবং তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করা। তথ্য উপাত্তগুলো বিবেচনা করুন। এই পদক্ষেপটি প্রথম ধাপের মতোই গুরুত্বপূর্ণ, কারণ সিদ্ধান্তটি কিভাবে নিজেকে ও চারপাশের সবাইকে প্রভাবিত করবে তা নির্ধারণ সহায়তা করে থাকে। আপনি নিজেকে প্রশ্ন করতে পারেন, আপনার সিদ্ধান্তের ফলাফল কি হতে পারে, এটা বর্তমান না কোনো ভবিষ্যৎ, আপনাকে কিভাবে প্রভাবিত করবে এই দুটি জিনিসকে। পাস্টের কথা এখানে বাদ দিন। আচ্ছা, আপনার সিদ্ধান্ত নিন। আপনি আপনার লক্ষ্য চিহ্নিত করেছেন, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেছেন এবং তথ্যগুলো যাচাই বাছাইও করেছেন। সিদ্ধান্তটি নেওয়ার সময়, এই পদক্ষেপটি নেওয়ার সময় কিছু লোককে প্রচুর উদ্গ্রীব হতে দেখা যায়।
কিন্তু নিজের উপর বিশ্বাস রাখতে হবে, সিদ্ধান্তটি অনুভব করতে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে এই সিদ্ধান্তটি কি আপনার জন্য এবং ভবিষ্যতের সবচেয়ে কার্যকর। এই প্রশ্নের সবচেয়ে সুন্দর উত্তর পেলেই বুঝবেন আপনি সঠিক সিদ্ধান্তই আছেন। সর্বশেষে আপনার সিদ্ধান্ত মূল্যায়ন। একবার আপনি নিজের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিলে তা কার্যকর করে তুলতে হবে। মনে রাখবেন, এই পদক্ষেপের জন্য কিছুটা ধৈর্য ও অধ্যবসায়ের বিকল্প নেই, কারণ সিদ্ধান্ত চূড়ান্ত ফলাফলটি সময় সাপেক্ষ। এই পাঁচটি পদক্ষেপ সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াটিকে সহজতর করতে সহায়তা করে থাকে। তবে সে পদক্ষেপের মতো এখানেও কিছুটা ঘাটতি রয়েছে, যা আপনাকে অবশ্যই নিজ বিবেচনা দূর করতে সাহায্য করবে। আপনার সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রয়োজনীয় তথ্য একাধিক উৎস হতে নিতে চেষ্টা করতে হবে, কারণ শুধু একটি উৎসই শতভাগ নির্ভরযোগ্য হতে পারে না। যতটা সম্ভব সঠিক তথ্য সংগ্রহ করা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতেই খুবই সহায়ক হয়ে থাকে। তবে তথ্যের অতিরিক্ত বোঝা আপনাকে বিভ্রান্তিতে ফেলতে পারে এবং আপনাকে আপনার নিজের মতামতে অনুসরণ করতে বাধা দিতে পারে। মনে রাখবেন, আপনার নিজের উপর বিশ্বাস রাখাটাই ভালো সিদ্ধান্ত গ্রহণের একটি প্রধান চাবিকাঠি। তবে বিকল্প সিদ্ধান্ত ভেবে রাখতে ভুলে যাওয়া মোটেও উচিত না। তবে কয়েকটি সিদ্ধান্ত বিষয় এখন আমি আপনাদেরকে টিপস দিব। যেমন এমন হতে পারে, পড়াশোনা শেষ করে কি পেশা বেছে নেবেন, এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ব্যবসা শুরু করবেন নাকি চাকরি করবেন, এমন দ্বিধা থেকে সিদ্ধান্ত নিতে হয়। কার সাথে বন্ধুত্ব করবেন, কার সাথে নয়, এটাও একটা সিদ্ধান্ত। সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে জীবন বদলে দিতে পারে। আর ভুল সিদ্ধান্ত থেকে শিক্ষা নিন, সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলুন। পাশে আছি আমি জিল্লুর রহমান, এবং আমাকে সাপোর্ট করে আপনারা আপনার সিদ্ধান্তকে চেঞ্জ করে এবং ভালো একটা জায়গায় পৌঁছে যান। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাপোর্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।